কিন্তু আপনার পাহাড়ের উপর সাইডে ছিলাম, এবার নিচের সাইডে, নিচের যে জায়গাগুলো দেখেন, নিচে কিন্তু একদম ফাঁকা, দেখতে অনেক সুন্দর রোডঘাট সেরকম মনে হয় যে। আর পাহাড় আর পাহাড়, অনেকে দাঁড়াই আছে দেখেন, দাঁড়ায় দাঁড়াই সিনারিগুলো দেখতে আছে। ক্লান্ত হয়ে গেছে, এই জন্য ভিডিওগুলো এখান থেকে অনেক সুন্দর। যাই হোক, এখান থেকে একটু দেখাই পাহাড়টা, অনেক কাছের পাহাড়টা, কিন্তু এখান থেকে সবচাইতে সুন্দর দেখায়, এই জন্য দেখানোর চেষ্টা করলাম। দেখেন কত সুন্দর দেখতে পাহাড়টা। সবাই আসতে আছে পাহাড়ে আর কি ওঠার জন্য। দেখেন এক এক করে সিরিয়ালে দেখেন সবাই, এই যে আরেকজন এই পিছনে, সবাই আসতে আছে আর কি পাহাড়ে।
হ্যালো গাইস, তোমরা চলে আসো তাড়াতাড়ি, আমরা খুব ক্লান্ত।
হ্যাঁ, অনেক দুর্বল হয়ে গেছে পাহাড়ে উঠতে এসে। যাই হোক, সবাই ওঠো, তোমরা আসো ধীরে ধীরে। হ্যাঁ, প্রচুর ক্লান্ত হয়ে গেছে।
একদম প্রচুর ক্লান্ত।
যাই হোক, এখান থেকে আমরা সামনের দিকে যাব, আরও আপনাদের সামনে দেখাই, একটু কথা বলি আপনাদের মাঝে। এই যে পাহাড়টা, এটা হচ্ছে পালমা কোম্পানির যে পাহাড়। এই পালমা কোম্পানির পাহাড় আগে অনেকবার আসা হয়েছে। হ্যাঁ, যাই হোক, এটা আপনাদের হালকা শেয়ার করতেছি মাঝে, দেখেন, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে এই পাহাড়ের এই ঢালটা। আমরা এখান থেকে আস্তে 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 একটু উপরে যাবো। দেখেন তাহলে এই যে সবাই উঠতে আছে। এই আকাশ করে না, এই যে সবাই। চাচা তুমি আসো ধীরে ধীরে, আসতে পারবেন? ভয় না, ভয় না ভাব, কোনো সিগন্যাল লাগবে না। এই যে কিন্তু দুই সাইডে যে গাছপালা দেখেন, আর একটা পুরো জঙ্গলের ভিতরে মনে হয় যে একটা জঙ্গলের ভিতরে আছে। এই যে
ওই মিয়া পানি টানি কিছু লইয়া বসলে ভালোই।
এ তো খেয়াল করিনি, ওই সময় কইলে তো পানি নিয়েই তো আর কি। কথা যে বলবো হাফসাই গেছে, কথা বলার কোনো কাজ হইতেছি না। তারপরও ভিডিওটা নিয়ে এসেছি আপনাকে মাঝে যে একটু দেখাই পালমা যে পাহাড়ের উপরে। এই যে দ্বিতীয় ধাপ, পরে আরেকটা ধাপ আছে উপরে, একদম উপরে। কিন্তু দেখেন হাঁটতে কত সুন্দর।
তাই রহিম, কিরম লাগতেছ? হ্যাঁ,
লাগবে পরে জায়গায় ফল গাছ কোন জায়গায় এইটা কর।
হয়তো সামনে আছে প্রচুর ফল গাছ আছে। এরা সবাই ক্লান্ত হয়ে গেছে, অনেক একটু ফলের দরকার, কিন্তু পাহাড়ে তো ফলের অভাব নাই। তার দুই সাইডে যাওয়ার তো সিস্টেম নাই সেরকম, একটু ফাঁকা পাইলে সেই জায়গা। এই যে জায়গাটা, একটা গেট, এই গেটে মনে হয় কত হাজার ছবি করা ছিল। এখানে বসে আড্ডা দিচ্ছি কত সময়, এখন পালমায় থাকি না, এই জন্য। এই যে এই সাইডটা দেখেন,
ওই পাওয়া যায় ইতালিয়ান ভালো ছেলেটা দেখেন। সাদা পানি পাইলে নিয়ে আর না পাইলে চললেন। হ্যাঁ
বাঙালি দোকান সব খোলা, ওখান থেকে নিয়ে আসতে গো।
এ মাসুদ ভাই, মাসুদ কই?
আজ আইতেস আইতেস,
ও মুতু মুতু রে।
ও আছে
দেন পাইলে নিয়ে না পাইলে থাক চললেন। আমি
আচ্ছা, হ্যাঁ আই পড়ো ভাইডি। যাই হোক, এই জায়গা না, এটা পানির একটাই, পানির একটা আজ মতো অনেক সুন্দর সুন্দর জায়গা।
এখানে কি বাথরুম নেই?
তুমি পাহাড় গিয়ে ওখানে কি দেখা একটু দেখবো আমি।
আচ্ছা বেশি এটা কিন্তু নিচেটা দেখছিলাম। ওই তো এটা হয়, এটা না।
আমার বাসা।
হ্যাঁ বাসা দেখায় বুঝতে আরে দেখ তুমি একজনের ফোন দিয়ে কও যে ভাই ব্যালকনিতে আয়।
এই ওই সে নিচের রোড, আর আমরা আছি একদম উপরে না, মাঝামাঝি যে রোড আছে সেই রোডে।
বাজারে ফোন দিয়ে বাইরে দিব।
ঠিক আছে, এখানে একটু দেখেন, এই যে আবার পার্ক মতো করা আছে ওই জায়গায়, অনেক লোকজন ঘুরে।
রোডে।
আর একজন দুর্বল হয়ে গেছে, অনেক পিছনে পড়ে গেছে, অনেক ক্লান্ত আছে। যাই হোক, চলেন আরো দেখাইতে থাকি আপনাদের। আসলে যে কথা বলবো সেই শক্তি গায়ে নাই, এই জন্য কথা একটু নর্মালভাবে বলতে আছি। অনেক ক্লান্ত হয়ে গেছে। আর আমরা হাইটে আইছি ভিয়েনা ও সাবিয়ানো থেকে, প্রায় 1 ঘন্টার বেশি পথ হাইটে আসা লাগছে। আবার এই পাহাড়ে উঠতে আরও ডবল কষ্ট। আর এই পাহাড়ে যে পানিগুলো নামায়, সেই সিঁড়ির মতো যেগুলো ধাপগুলো হইতে দেন, এই ধাপ থেকে আস্তে আস্তে পানি নামে যায়। সব জায়গা থেকে পানি নামতে পারে না, এইরকম লাইন করা আছে অনেক জায়গায়। কিন্তু আগে অনেক পরিষ্কার ছিল জায়গাগুলো, কিন্তু এখন বর্তমানে পুরো জঙ্গল হয়ে গেছে, দেখলেও ভয় ভয় লাগে, অন্ধকার। এখানে কিন্তু এখনো বাজে কেবল 6টা 6:30, কিন্তু ভিতরে মনে হয় যে অন্ধকার হয়ে গেছে।
দেখেন কত সুন্দর। শুধু এই সিনারিগুলো দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। চলতে গেলে পাহাড়ে চলতে একটু কষ্টই হয়, কেন আঁকা বাঁকা পথ, আবার উঁচু নিচে সব মিলে, আবার এই খোয়া মতো পায়ে স্লিপ করে, একটু কষ্ট করে। এই যে দেখেন এক এক জায়গায় গেটগুলো করা, পানি নামার জন্য সব জায়গায় এরকম গেট করা আছে। তো পুরো জঙ্গল হয়ে গেছে। এই জায়গা পরিষ্কার করে উপরে আবার একটা ধাপ আছে, উপরে ওঠা যায়। সবারই মন চায় যে একটু ভিডিও করতে। যাই হোক, এখান থেকে উঠতে একটু কষ্ট আছে, তারপরও যাই দেখি। এই সাইডে আবার একটু বসার মতো জায়গা করছে। কত উঁচু নিচু, উঁচু নিচু হইলেও এখান থেকে আর কি যখন চলি, আগে যখন পালমা কোম্পানি ছিলাম তখন কিন্তু এই জায়গাটা এত জঙ্গল মতো ছিল না, অনেক ফাঁকা ফাঁকা ছিল। কিন্তু এখন বর্তমানে এটা একটু অনেক জঙ্গল মতো হয়ে গেছে, আটকা হয়ে গেছে। তারপর চেষ্টা করি। আর বাঙালি বাইরেই বেশি থাকে এখানে। আর এই যে জায়গাটা, এই জায়গায় আমরা দাঁড়াইয়ে বহুত অনেক ছবি করছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কাঠেরই। আর পালমায় যে জায়গাটা দেখছেন আপনার, এখান থেকে একটু পালমার ক্লিয়ার দেখা যায় না। তারপরে ওই যে বিশ্ববিয়ান পাহাড়, পাহাড়ের সাইডে এই যে আঁকা বাঁকা দেখেন শহরটা কীরকম দেখতে। প্রচুর পরিমাণে আপনার একটু আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর মনে হয়। তারপর একটু জুম দিয়ে টাইনে এনে দেখাই। এই যে বিশ্ববিহান পাহাড়, এই পাহাড়টার অনেক নাম করা আপনারা সবাই জানেন। যাই হোক, তারপরও এই পাহাড় নিয়ে বিস্তারিত কিছু বললাম না, কেন অনেকে এই পাহাড় বিষয়ে অনেক কিছুই জানেন। আর এই পাহাড়ে একবার গেছি, তারপরও আরও একবার যাব শুধু আপনাদের দেখানোর জন্য। চলেন হাঁটতে থাকি, কত দূর যাওয়া যায়। আরও অনেক ভাই বন্ধুরা আছে, এরা কখনো আসে না এখানে, এই জন্য এদেরকে নিয়ে আসা। এই যে দেখেন, দু চোখ যত দূর যাবে চোখ জুড়েই যায়, তাকাই দেখলে মনে করে মন চায় তাকাই দেখতে, কি সুন্দর দৃশ্য। দেখেন অবস্থা, ও অসাধারণ। আপনাদের দেখেন অবস্থা। ও অ্যামাজন কঠিন সিনারিগুলো। যাই হোক, অনেক ইটালিয়ানরা সবাই আসে। আর সবচেয়ে বড় কথা হয়েছে পাহাড়ের ভিতরে উঠলে সব একটা জিনিসে বেশি সমস্যা থাকে আপনার সাপের। আর দুই সাইডে তো দেখেন যে আপনার দুই পাশেই সমস্যা, এরকম জঙ্গল, তার ভিতরে তো সাপের একটু ভয় থাকা স্বাভাবিক। আর এইসব জায়গায় তো আর সাপও থাকে, বিষাক্ত বিষাক্ত সাপ। আর এই রাস্তাগুলো পরিষ্কার করতেছে উপরে যাওয়ার জন্য। আর উপরে আপনার 2-3 ধাপ যাওয়া যায় এখনও। আমরা দ্বিতীয় ধাপে আছি, তৃতীয় আছে, চতুর্থ আছে আপনার এরকম। কিন্তু সেগুলো যাইতে গেলে একটু কষ্ট বেশি, পাহাড়ে বাইয়ে ঢাল বাইয়ে বাইয়ে তারপর উঠতে হয়। এরকম ফাঁকা জায়গা না, পাহাড়ের ভিতরে উঠতে হবে ঢাল বাইয়ে বাইয়ে। তারপর এই যে আপনার অলগুলো করা, এখান থেকে এই যে পথ আছে দেখেন, এইখান থেকে আপনার ভিতরে যাইতে পারবেন। এই যে একদম এই যে দেখেন, এই যাতে ভাই ভাই আপনি ভিতরে উঠতে পারবেন, সব জায়গায় যাইতে পারবেন। এখান থেকে নামবে আপনি নিচে যাইতে পারবেন এই রোড দিয়ে। আর এটা হচ্ছে আপনার উপরের রোড। আর একটা গাছ দেখেন, পাহাড়ের যে গাছ, ওই যে বিশাল গাছ। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য করা। অনেকে আপনারা বলছিলেন যে ভাই পালমা যে পাহাড়ে আপনার ভিডিওগুলো ছোট ছোট আপনার যে রিলস ভিডিওগুলো দেন, 1 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ড করে ভিডিও যেগুলো দেন, কিন্তু ফুল একটা ভিডিও দেন, এই জন্য ভিডিওটা করা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই সাইডগুলো দেখেন, আর এই যে গাছ, ফলের গাছ, ফুলের গাছ, সব গাছ। আর আরেকটা জিনিস সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, জয়তুন গাছ প্রচুর পরিমাণে। আর এখানে মধুরও চাক করে, মধুর যে বাসাগুলো এগুলো বাক্সা বসানো বসানো আছে। সেটা সামনে যাইয়া, আগে তো একদম ফাঁকা জায়গা ছিল, এখনো বহুত দিন হয় আসি না, প্রায় 5-6 বছর আসি না। দেখি সামনে যাই যদি ফাঁকা থাকে তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে সবাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে আর কি, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। পাহাড়ের উপর হাঁটতে গেলে এমনি ডালও উঁচা নিচে পথ, অনেক কষ্ট কিন্তু। যাই হোক, তারপর এই যে দেখেন এইসব হয়েছে, এই যেরকম অল করা, এর ফাঁকা ফাঁকা হয়েছে আপনার পথ। আর এই যে গাছ, এই যে কলপের গাছগুলো এনে রাখছে, ঠিক আছে। আরে অবশ্য দেখেন কত সুন্দর।
ভিডিওটা একটু লং টাইম করা লাগতেছে শুধু আপনাদের দেখানোর জন্য যে এই সাইডটা। আর একটু দেখাই, অসাধারণ। এই যে
A parte 5:30.
এই যে এই যে ইতালিয়ানরা, এই যে দেখেন অনেক সুন্দর দেখতে। আর দেখলে আপনার এত ভালো লাগবে, দেখলে মন চাইবে যে খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন, কেননা এত সুন্দর সুন্দর সিনারি আর দেখার মতো জায়গা। আর এই যে পথগুলো কত সুন্দরভাবে ই করা। এই যে সবাই ক্লান্ত হয়ে গেছে, দাঁড়াই আছে। এই যে পাথরের ফাঁকে ফাঁকে এইসব তার ভিতরে থাকে সাপ বেশিরভাগই। কোথায় কি হয়েছে?
দেখবো কি জায়গায় আছে কি দেখার।
এই তো পাহাড়, এই যে, হ্যাঁ এই যে।
পাহাড় এটা আছে, ওটা বলতে যায় কোন রাস্তা?
তুমি কিছু বলো ভাই, কিছু বলো।
ছবি তুলবেন না, ছবি তুলবেন।
আমি তো ভাই ভিডিও করতেছি, ওই যে সে ছবি তুলবে সেই জন্য ব্যস্ত আছে, কিন্তু আমি তো ভিডিও করতেছি।
হ্যাঁ, ভিডিও না, ছবি তুলবেন ম্যাডাম।
যাই হোক একটু আপনার দেখাই, এখানে একটু ফাঁকা পাইছি, জুম দিয়ে আইনে একটু দেখাই।
আসবেন
দেখেন কি
আসবেন দাঁড়ায় কোনো মিনিট,
কমিউনিটি আসবে তারে, আমি কো আসবে, চলো ভিডিও করতে আমি
poco minuti। এটা ছবি তুলবেন, আটকান।
কমস্তায় বেন।
হ্যাঁ।
ওকে ওকে বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই প্রতিনিয়ত সাথে থাকার চেষ্টা করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কেননা আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আল্লাহ হাফেজ।